Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিঙ্কি অভিস ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল অভি নিয়ে এসেছে আজকে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আজকে কীভাবে রান্না করবো সেটাই ভাবছি। আর দেখো এখানে ভাত হয়ে গেছে। তো চিংড়ি মাছটা মোটামুটি ও ছাড়িয়েই নিয়ে এসছে, কিন্তু চিংড়ি মাছের ভেতরে যে শিরাটা থাকে ওটা এখন আমাকে ফেলতে হবে, যেটা আমার একদমই করতে ভালো লাগে না, কিন্তু করতেই হবে। তো চিংড়ি মাছটাও দুরকম নিয়ে এসছে, এরকম একটা বড় আর একটা একটু একটু এর থেকে ছোটো। তো আমি এতগুলো মাছ আজকে করব না, একটু তুলে রেখেছি ফ্রিজে, আর বাকিটা আমি এখন ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো মাছটা দেখো, চিংড়ি মাছ যাই দিয়ে রান্না করা হোক না কেন চিংড়ি মাছের টেস্ট সব কিছুতেই বেশ ভালো হয়। তো আজকে ভাবছি একটু ওই আলু দিয়ে আদা রসুন পেঁয়াজ যেটা হয় না সেটা দিয়ে একটুখানি হালকা মতন ঝোল করব, ওটা খেতে বেশ ভালোই লাগে। আর আজকে শরীরটা একদমই ভালো লাগছে না, মামাম তো স্কুলে গেছে, তো ওকে আনতেও যেতে হবে, তো সেইটা নিয়ে একটু বেশি টেনশানে আছি। অভিকে বলেছিলাম আজকে একটু দিয়ে যেতে, ও মনে হচ্ছে আজকে দিতে যেতে পারবে না। তো যাই হোক, আমাকেই সেই যেতে হবে মনে হচ্ছে, কিন্তু একটু ইচ্ছা করছে না, যার জন্য আমি ওই মাছটা এনে দিয়েছে প্রায় এক দেড় ঘন্টা আগে। ইচ্ছা করলে কিন্তু এতক্ষণে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যেত, কিন্তু আমার একটু ইচ্ছা করছে না যে রান্নাঘরে এসে সব কিছু রান্নাবান্না করি। তো প্রথমে বলেছিল যে আজকে আমাদের এখানে একজন হোম সার্ভিসে খাবার দেয়, তো বলেছিল যে নিয়ে নিতে। তো আমার সত্যি কথা বলতে হোম সার্ভিসের ওই রকম খাবার আমার খেতে খুব একটা ইচ্ছা করে না, কারণ আমি একবার নিয়ে দেখেছিলাম চালগুলো, মানে ভাতের চাল এত শক্ত ভাত হয় যে আমি একদম অত শক্ত ভাত একদম খেতে পারি না। সেই কারণে ওই জন্য আর প্রচণ্ড খাবারগুলো ঝাল হয়, সেই জন্য বললাম দরকার নেই, যা পারবো তাই করবো। নাহলে ও বলেছিলো ফ্রিজে মাছ আজকে তুলে রেখে দিতে, কালকে করতে। তো আমি বললাম করেই নিয়ে এক তরকারি ভাতই করবো, কালকে ফ্রিজে ডাল আছে, আর একটু ওই রাত্রিবেলা ইয়ে করেছিলাম তোমার আলুর দম, সেটাও রয়েছে, আর এইটা করলে মোটামুটি রান্না আমার হয়ে যাবে। তো ভাতটা তো দেখো হয়েই গেছে, আর মাছটা একটু ভেজে নিচ্ছি হালকা করে, এবার আলুগুলো একটু কেটে নেব। আর আমার ভালো শরীর না লাগার কারণ সবথেকে বড় হচ্ছে যে আমার রাতে দুদিন ধরে ঘুম হচ্ছে না, কেননা মামামের এখন প্রজেক্টের কাজ চলছে। প্রজেক্টে ওদের এত কিছু স্কুল থেকে করতে দেয় যে কি বলবো, যে জানে কিন্তু ওরা বাচ্চারা করতে পারবে না, প্যারেন্টসদেরই করতে হবে, কিন্তু আমাদের তো দেখো আরও সংসারের কাজ সামলে নিয়ে তারপর তো এগুলো করব। কালকে রাত তিনটে পর্যন্ত করেছি প্রজেক্ট, ওর সকাল সাড়ে সাতটায় স্কুল, তাহলে কইটুকু টাইম ঘুমালাম। আর আমার দুপুরবেলা একটুও শোয়াও হয় না, এই মামাম যেটুকু টাইম শোয় ওকে নিয়ে একটু শুতে শুতে আমি আবার এই মোবাইলে এডিটিং থাকে এ থাকে যেগুলো থাকে সেগুলো করি, তা শোবোটা কখন? ওই জন্য না আজকে একদম টোটালি আজকে আমার এনার্জি লস।
তো যাই হোক, দুটো মতন আলু দেবো, ভেবেছিলাম যে তিনটে দিয়ে দেবো। কালকে যখন আলুরদম করেছিলাম রাত্রিবেলা, একটা এক্সট্রা আলু কাটা হয়ে গেছিলো, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই যে সেটাই এখন কাটছি। ফ্রিজে একটু ধুয়ে আলু রাখলে ভেবেছিলাম খারাপ হতে পারে, কারণ কোনোদিনও আমি রাখিনি এরকমভাবে। জাস্ট একটু দাগ হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা, ভালো করে একটু ডলে ধুয়ে নিয়েছি। আর এখন এরকম লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজ দেবো আজকে একটা মাত্র, একদম হালকা পাতলা করবো করবো কারণ চিংড়ি মাছ যাতেই দেবো ওই গন্ধতেই আমার মনে হয় খাওয়াটা হয়ে যায়। আর একা ঘরে কি হয়, তোমার শরীর খারাপ হোক আর যাই হোক, তোমাকে কিছু না কিছু কাজ করেই খেতে হবে, না করলে সেরকমই পড়ে থাকবে। তো দেখো কথা বলতে বলতে আলুগুলোও কাটা হয়ে গেল। এখন কেটে নিচ্ছি একটা পেঁয়াজ, একটাই দেবো। ঘুম এমন একটা জিনিস শরীরে, ঘুম আর খাওয়া এই দুটো ইনটেক না করলে শরীর সত্যিই একদম সাথ দেয় না। কারণ আমার দেখো একদমই সেইটাই হচ্ছে, যতদিন না এই প্রজেক্টটা এখন চলবে পুরো টোয়েন্টি নাইন জুলাই পর্যন্ত, তারপরে আমাদের থার্টি ফার্স্ট জুলাইতে আমাদের আবার একটা বিয়ে বাড়ি আছে, সেটা নিয়ে এখন তিন চার দিন সেটাও চলবে। তো আমার এখন এত চাপ যে কি বলবো। সবথেকে বড় কথা, কিছু করি না করি তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই ভিডিওতে, সেই কারণে না তোমাদের জন্য আরও মনে হয় যদি মনে করি যে না আজকে ভিডিও দেবো না, কিন্তু তখন ভাবি ইস আজকে না দিলে তোমাদের কমেন্টগুলো অন্ততপক্ষে আমি মিস করে যাব। সবাই আমাকে মানে বেশিরভাগই আমাকে রিকোয়েস্ট করে যে এরকম ডেলি ব্লগ রোজই দিতে। আর আমাদের লাইফস্টাইলটা কি, যা ঘরে আর কি কাজকর্ম করি সেই সবই তো দেখাই, আর মাঝে মাঝে যাই একটু আউটিং, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের যে আমার ভিডিওগুলো একটু হলেও ভালো লাগে তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমার এখানে আলু পেঁয়াজ টমেটো সব একসাথেই দিয়ে দিয়েছি, একটু হালকা ভাজা ভাজা। আর এটা তো চন্দ্রমুখী আলু, মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো মোটামুটি দেখো এখানে কষা হয়ে গেছে। তো এখন আমি এখানে একে একে এবার মশলাগুলো দিয়ে দেবো। বেশি কিছু তো দেবো না, একটু দিলাম জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর একটু তো চিনি দিতেই হবে ব্যালেন্সের জন্য। আর কাঁচা লঙ্কা দেবো, দুটো মতন কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর গ্রেট করে রেখেছি আগে থেকেই আমি আর রসুন আর আদাটা, ওটাও দিয়ে দিলাম। দিয়ে একটুখানি জল দিয়ে কষে নেব। মোটামুটি আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো দেখো রান্না করতে করতে প্রায় টাইম হয়েও যাচ্ছে মামাকে আনার। তো এর মধ্যে না আমি গরম জল দিলাম একটুখানি, কারণ ঠান্ডা জল আমি রান্নাতে খুব একটা ইউজ করি না, মাংসতে তো একদমই না। আর এইরকম তরকারিতেও আমি একটু উষ্ণ গরম জল দিই, এতে না টেস্টটা মনে হয় ভালো হয় বেশি। তো যাই হোক, তো আজকে সময় ছিল বলে আরও একটুখানি করতে পারলাম। সময় বলতে একটাই রান্না করব, তো চিংড়ি মাছগুলো সবই দিয়ে দিলাম। দিয়ে মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে কি বলবো। আর এবার একটুখানি গরম মশলা অ্যাড করে দিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে যাব স্নান করতে।
তো আজকে ভেবেছিলাম ঘরের সব কিছু ডাস্টিং করবো, একটু পোছাপুছি করব, কিন্তু আজকে না একটুও ভাল লাগছে না। মানে করতে উঠেছিলাম, করে মানে তাও মানে ভাল লাগলো না, দূর আজকে আর করবো না। সেই জন্য ভাবলাম রোজই তো করি, তো থাক আজকে একদিনটা না করলে আর কী হবে। তো দেখো আমি স্নান করে চলে এসেছি, রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মামামকে আনতে। আর এখন হচ্ছে খটখটা রৌদ্র, একটু আগে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, আর তোমাদের বৃষ্টিটা দেখালাম না, ডেইলি তোমরা বৃষ্টি দেখছো আমার ব্লগে। তো আমাদের হাওড়াতে না সত্যি বলছি যেন আকাশ ফুটো হয়ে গেছে, কিন্তু হলে কি হবে যে গরম না, মানে একদম মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না যে কি পরিমাণ গরম। তো আমি এখন বেশ জোরেই হাঁটছি, কারণ মামামের ছুটি হয়ে গেছে অলরেডি। ভেবেছিলাম ছাতাটা নিয়ে বেরোবো, কিন্তু ছাতাটাও নেওয়া হলো না। আমি ওই ছাতা নিয়ে খুব একটা হাঁটতে সত্যি বলছি পারি না, সেই জন্য ভাবলাম ছাতা নেবো না। দেখো মামাকে ওর বাবা নিয়ে দাঁড়িয়ে আছে, আর মেয়ের অবস্থা দেখো ঘেমে নিয়ে এক হয়ে গেছে, মুখটা দেখো ফর্সা মেয়ে আমার, পুরো লাল হয়ে গেছে মুখটা। তো রিক্সা পেয়ে গেছি। এখন এই প্রজেক্টের ব্যাপারেই আমাকে বলছে যে কালকে আর কি কী কী আবার প্রজেক্ট হবে সেগুলো এখন করতে হবে। ওদের এখন এবারে করেছে প্রজেক্টটা হচ্ছে বাড়ি থেকে রেডি করে নিয়ে যেতে হবে, আর লেখাটা ক্লাসে বসে ম্যাম যেরকম বলবেন সেই অনুযায়ী লিখতে হবে। তো আমাদের ময়দান দেখো পুরো ফাঁকা, আর এখন খুব আমও বিক্রি হচ্ছে। আজকে আম নিয়ে এসছি অবি, এখনও খাওয়া হয়নি, জানি না টক না মিষ্টি। তো আমার বাড়ির রাস্তা দেখো ঢুকে গেছি, আজকে দেখতে পাচ্ছি সার্ভার ক্যাফেগুলো বন্ধ রয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে লোকনাথ বাবার মন্দির। আমাদের বাড়ির সামনে দুখানা লোকনাথ বাবার মন্দির আছে। তো রিক্সা থেকে নেমে গেছি, এখন বাড়িতে ঢুকবো। মানে ভালো লাগছে না, আর আর ওর যা ব্যাগটা যা ওয়েট, মানে কি বলবো, মানে ওর থেকে আমার মেয়ের থেকে ব্যাগের ওয়েট বেশি। তো বাড়িতে হচ্ছে চলেই এলাম, এখন একটু রেস্ট নেওয়াবো মামাকে দিয়ে তারপর স্নান করাবো। ওর জল আজকে খেয়েই চলেছে, মানে ওর জল মানে ডিহাইড্রেশন মনে হয়ে গেছে, এত জলের প্রয়োজন হচ্ছে ওর।
এখন চলে এসেছি বাড়ি, প্রচণ্ড রোদ্দুর উঠেছে। আর একটু আগে তো দেখলাম, দেখাইনি আজকে আর বৃষ্টিটা, রোজ রোজ কী আর বৃষ্টি দেখাবো বলো তো, রোজ বৃষ্টি। আর এখন দেখছো কীরকম জাঁকিয়ে রোদ্দুরটা উঠেছে, পুরো মুখ টুক মনে হচ্ছে না পুড়ে গেল। মামাম তো শুধু জলই খেয়ে যাচ্ছে, জলই খেয়ে যাচ্ছে। চলো এবার ওকে স্নান টান করাই, খাওয়াবো দাওয়াবো, এখন অনেক কাজ আছে, পরে তোমাদের সাথে আবার দেখা করছি।
মামামের স্নান হয়ে গেছে, এখন খাবার বেড়ে দিচ্ছি, ও খাবে আমিও খাবো। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার আগামীকাল, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। এখনের জন্য টাটা।